আমরা অনেকেই চাই যে স্টুডেন্ট অবস্থায় একটা বাড়তি ইনকামের সুযোগ, আবার অনেকেই চাই যে একটু ঘরে বসে একটা ইনকামের একটা ফ্যাসিলিটি বা একটা অপরচুনিটি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে কিভাবে আপনি স্টুডেন্ট থাকা অবস্থাতেই কিংবা বাসায় বসে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং এই ভিডিওতে আমি আসলে কোনো স্ক্যাম রিলেটেড ইনকাম বা ক্লিক করে ইনকাম সেই ধরনের জিনিসপত্র নিয়ে কথা বলবো না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডিসকাস করব যে কিভাবে আপনারা ঘরে বসে একজন Virtual Assistant হিসেবে কাজ করে কিছু ইনকাম জেনারেট করতে পারেন, সেই বিষয়ে কথা বলবো। আপনারা যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন তারা অলরেডি জানেন যে আমার সাথে তিনজন Virtual Assistant কাজ করছে। সেই তিনজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মধ্যে দুজনই কিন্তু রানিং স্টুডেন্ট। তাদের মধ্যে একজন হচ্ছে খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ছে, আরেকজন পড়ছে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে। তো তারা কিন্তু তাদের এই পড়ালেখার পাশাপাশি আমার সাথে Virtual Assistant হিসেবে কাজ করে। এবং আমি মনে করি যে স্টুডেন্ট থাকা অবস্থায় আপনারা ধরেন যে টিউশনি করে যেই টাকাটা ইনকাম করবেন সেখান থেকে আপনারা যদি একজন Virtual Assistant হিসেবে কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনার আয়ের সুযোগটা কিন্তু আরো বেশি থাকে। এর পাশাপাশিও দেখা যাচ্ছে যে অনেক ফিমেল লার্নাররা থাকে, অনেক ফিমেল ক্যান্ডিডেটস থাকেন যারা হচ্ছে গিয়ে বাসায় বসে একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, যাদের হয়তো কোনো অফিসে গিয়ে বা কোনো ওয়ার্ক স্পেসে গিয়ে কাজ করার সুযোগটা থাকে না, তারাও কিন্তু চাইলে এই আজকের এই ভিডিওটা দেখে একজন Virtual Assistant হিসেবে কাজ শুরু করতে পারেন। আজকের এই ভিডিওতে Virtual Assistant কি, Virtual Assistant হিসেবে কাজ করতে আপনার কি কি স্কিল লাগবে, আপনি আপনার কিভাবে প্রোফাইল ক্রিয়েট করবেন, কিভাবে ক্লায়েন্ট পাবেন এবং আপনার আর্নিং পটেনশিয়ালগুলো কি কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। অর্থাৎ this video will be a A to Z complete guideline on how to become a virtual assistant. So সবার প্রথমেই আমরা বোঝার চেষ্টা করি যে Virtual Assistant আসলে কি। সো Virtual Assistant, এখানে দুইটা ওয়ার্ড যদি আপনি দেখেন যে ভার্চুয়াল অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট। ভার্চুয়াল মানে কি, কোনো কাজ আসলে রিমোটলি করা, মানে ভার্চুয়ালি কোনো কাজ করা, অর্থাৎ আপনি কারো অফিসে থাকবেন না, কারো সামনাসামনি ফেস টু ফেস বসে আপনি কাজ করবেন না, আপনার ওয়ার্ক স্পেসটা হবে আপনার বাসাতেই। অর্থাৎ এগেইন আমি যেটা বলছিলাম, আমার সাথে যে Virtual Assistant কাজ করছে সে কিন্তু থাকে খুলনাতে, বাট আমি কাজ করি হচ্ছে ঢাকাতে, অর্থাৎ সে আমার সাথে কিন্তু ভার্চুয়ালি ওভার the internet কাজ করছে। এটাকেই আসলে Virtual Assistant বলে। অর্থাৎ ওভার the ইন্টারনেটে আপনার যে ওয়ার্ক স্পেস সেখান থেকে দূরে কোথাও থেকে, এটা দেশের ভিতরে হতে পারে, দেশের বাইরেও হতে পারে। অর্থাৎ দেখেন অনেক সময় দেখা যাচ্ছে ইউএস এর ব্র্যান্ডগুলোতে বা কোম্পানিগুলোতে কিন্তু বাংলাদেশ থেকেও Virtual Assistant হিসেবে কাজ করে। আমি এখন যেটা বলছি, ধরেন বাংলাদেশ থেকেই বাংলাদেশ, অর্থাৎ ঢাকার আমার একটা ওয়ার্ক স্পেসে বা আমার একটা জবে ঢাকার বাইরে থেকে, অর্থাৎ খুলনা, রাজশাহী, নীলফামারী থেকে যে কাজ করছে ওভার the internet, এটাকেই আসলে Virtual Assistant বলে। এখন আমরা যদি একটু স্ক্রিনে চলে যাই, আমরা যদি একটু আগে বোঝার চেষ্টা করি যে Virtual Assistant আসলে কয় ধরনের। সো Virtual Assistant কি সেটা আমরা বুঝলাম। তো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা আসলে দুই ধরনের হতে পারে, একটা থাকে হচ্ছে গিয়ে জেনারেল Virtual Assistant, আরেকটা থাকে হচ্ছে নিশ স্পেসিফিক Virtual Assistant.
সো জেনারেল virtual assistant হচ্ছে যাদের আসলে কোনো পার্টিকুলার নিশে খুব বেশি এক্সপার্টাইজ থাকে না। যেমন ধরেন যে এমন একজন Virtual Assistant যে হয়তো আপনাকে ইমেইলে হেল্প করবে, আপনাকে হয়তো আপনার মিটিংগুলো স্কেডিউল করতে হেল্প করবে, বা আপনাকে জেনারেল যে কাজগুলো অপারেশনাল বা অ্যাডমিনিস্ট্রেটিভ যে কাজগুলো সেগুলোতে আপনাকে হেল্প করবে। যেমন আপনাকে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ বা ধরেন আপনার পার্সোনাল কাজ, হয়তো কারোর সাথে কোনো মিটিং সেট করা, কারোর সাথে মিটিং করা, দেন হচ্ছে কি আপনার টিকিট কেটে দেওয়া, এই ধরনের কাজগুলো হচ্ছে কি জেনারেল Virtual Assistant করে, ঠিক আছে? অন্যদিকে আরেকটা যেটা Virtual Assistant সেটাকে আমরা বলছি হচ্ছে নিশ স্পেসিফিক Virtual Assistant, অর্থাৎ এমন একজন Virtual Assistant যার কোনো একটা নিশে এক্সপার্টাইজ থাকবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা জেনারেল ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের দিকে ফোকাস না করে আপনারা একটি নিশ স্পেসিফিক Virtual Assistant হওয়ার চেষ্টা করেন। এখন এই নিশ স্পেসিফিকটা কি হতে পারে? হতে পারে আপনার যদি social media ম্যানেজমেন্টে খুব ভালো এক্সপেরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি একজন social media manager হিসেবে Virtual Assistant হিসেবে কাজ করতে পারেন। আপনার যদি ই-কমার্স এবং স্টোর ম্যানেজার, ই-কমার্স অর্থাৎ আপনি যদি ওয়ার্ডপ্রেসের স্টোর ভালো বুঝেন, ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ড ভালো বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ই-কমার্সের স্টোর ম্যানেজার হিসেবে একজন Virtual Assistant হিসেবে কাজ করতে পারেন। আপনার যদি অ্যাকাউন্টিং, এইচআর বা মার্কেটিংয়ে, ডিজিটাল মার্কেটিংয়ে ভালো নলেজ থাকে, আপনি কিন্তু এই নিশে একজন Virtual Assistant হিসেবে কাজ করতে পারেন। অর্থাৎ জেনারেল Virtual Assistant আপনাকে রেগুলার যে মিটিং ক্রিয়েট করা, প্রেজেন্টেশন রেডি করে দেওয়া, ডক ফাইল বানানো, কোনো এই ধরনের কাজগুলো করবে। হোয়ারঅ্যাজ একজন নিশ স্পেসিফিক যে Virtual Assistant সে হচ্ছে কি আপনার কোনো পার্টিকুলার একটা এরিয়াতে তার হচ্ছে গিয়ে তার নলেজ থাকবে। সো আমি যদি আপনাদেরকে একটা লাইভ এক্সাম্পল দেখাই যে চাকরির, যেমন আমারই এক ফ্রেন্ড তন্ময়, সে হচ্ছে গিয়ে একজন Virtual Assistant হায়ার করছে, hiring part time virtual assistant and marketing associate. অর্থাৎ সে কিন্তু বাংলাদেশ থেকে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা হিসেবে কাজ করছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং এই জিনিসগুলো যদি মনে করেন আপনারা ভালো পারেন, আপনারা কিন্তু চাইলে এই জবটাতে গিয়েও অ্যাপ্লাই করতে পারেন। সো দেখেন এটাকে কেন আমরা আসলে নিশ স্পেসিফিক বলছি। আমরা এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটাকে তার যে সার্কুলারটাকে এটাকে নিশ স্পেসিফিক বলছি, কারণ দেখেন তার রেসপন্সিবিলিটি হবে ইউটিউবের কন্টেন্টের আইডিয়া জেনারেট করা, কপিরাইট করা, মেইলের ফলো আপ করা। দেখেন এই যে মেইল ফলো আপ, মেইল ফলো আপটা কি? মেইল ফলো আপটা কিন্তু জেনারেল ভি এর একটা রেসপন্সিবিলিটি, জেনারেল ভি এর একটা নলেজ। এবং নিশ স্পেসিফিক এখানে যেটা হচ্ছে কি আপনাকে এখানে তার সাথে আপনাকে কাজ করতে হলে আপনাকে তাকে ইউটিউবটা ভালো মতো বুঝতে হবে, ইউটিউব স্টুডিওটা আপনাকে ভালো মতো বুঝতে হবে। অর্থাৎ this is a specific skill based job, ঠিক আছে? এরপর দেখেন মেইল ফলো আপ, লিঙ্কডইনের পোস্ট আইডিয়া, অর্থাৎ আপনাকে দেখেন লিঙ্কডইনের পোস্ট আইডিয়া জানতে হবে, লিঙ্কডইনে কিভাবে পোস্ট পাবলিশ করতে হয় সেটা আপনাকে জানতে হবে। এরপর দেখেন তার হচ্ছে কি ডিজিটাল মার্কেটিং রিলেটেড টাস্ক, অর্থাৎ এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা এটা হচ্ছে কি একজন তার social media ম্যানেজমেন্টের যে স্কিল আছে এই স্কিল সেটটা থেকে আপনি আসলে Virtual Assistant হিসেবে কাজ করতে পারবেন। আর আমার কিন্তু অলরেডি একটা social media ম্যানেজমেন্টের একটা কমপ্লিট একটা টিউটোরিয়াল পাবলিশ হয়েছে, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা কোনো এক জায়গাতে আমি দিয়ে দিব, ডেসক্রিপশন থেকে আপনারা এই social media ম্যানেজমেন্টের এই পুরো টিউটোরিয়ালটা দেখে নেবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা চাইলে এই সোশ্যাল মিডিয়া ম্যানেজারের এই নিশটা চুজ করে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজটা শুরু করতে পারেন।
সো আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি Virtual Assistant কি এবং কয় ধরনের হয়ে থাকে। এখন আমরা চলুন দেখি আপনার আসলে একজন প্রপার Virtual Assistant হিসেবে কাজ করতে হলে আপনার কি কি স্কিলসের প্রয়োজন আছে। ফার্স্ট অফ অল দেখেন, আপনাকে কমিউনিকেশনটা আসলে খুব ভালো পারতে হবে। আপনি যদি বাংলাদেশি কারোর সাথে কথা কাজ করেন, আপনাকে খুব ভালো মতো বাংলা জানতে হবে, বাংলা টাইপ জানতে হবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই বাংলা টাইপ করতে জানা কোনো ব্যাপার কিনা। হ্যাঁ ভাই, বাংলা টাইপ করতে পারাটাও ব্যাপার। অনেক মুরাট্টা ক্লাস এরকম করে বলে যে আপনার পাশায় বসছি, ঠিক আছে, আপনার পাশে বসিটাকে এরকম বলে যে পাশায় বসি। সো এই ধরনের উইয়ার্ড উইয়ার্ড যদি আপনাদের টাইপিং স্কিল থাকে সেক্ষেত্রে কিন্তু Virtual Assistant হিসেবে কাজ করাটা একটু ডিফিকাল্ট। অনেকে বলে যে কেমন আসা, কেমন আসা, কি কারসা, এই ধরনের কথাবার্তা যদি আপনাদের থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাদেরকে আসলে এই কমিউনিকেশনটা, এই টাইপিংটা আসলে ইমপ্রুভ করতে হবে। পরবর্তীতে আপনাকে অ্যাডমিনিস্ট্রেটিভ টাস্ক অর্থাৎ জিমেইল কিভাবে কাজ করে, আউটলুক কিভাবে কাজ করে, জিমেইল, গুগল ক্যালেন্ডার কিভাবে কাজ করে, এক্সেল কিভাবে কাজ করে, অর্থাৎ data entry, email scheduling, email দেওয়া, স্কেজুলিং করা। স্কেজুলিং মানে হচ্ছে গিয়ে মিটিং শিডিউল করা। মিটিং স্কেজুল জানতে হলে আপনাকে কিন্তু গুগল ক্যালেন্ডারটা আসলে জানতে হবে। সো এই ধরনের জিনিসগুলো কিভাবে কাজ করে সেটা আপনাকে জানতে হবে। Social media management খুবই ইম্পর্টেন্ট এবং very very required as for a virtual assistant. Again social media management আমার কমপ্লিট একটা টিউটোরিয়াল আছে যেটা আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আমন্ত্রণ না নিমন্ত্রণ, আমন্ত্রণ, যেহেতু আমি কোনো খাবার দিচ্ছি না তার মানে আমন্ত্রণ রইল। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে গুগল প্রেজেন্টেশন, অর্থাৎ আপনারা গুগলের যেই আপনারা মাইক্রোসফট অফিস তো আপনাদেরকে পারতেই হবে। এর পাশাপাশি এই যে দেখেন এখানে গুগলের বিভিন্ন হচ্ছে গিয়ে টুলস থাকে, গুগল শিট থাকে, গুগল ডক্স থাকে, গুগল স্লাইডস থাকে, এগুলো আপনাকে আসলে খুব ভালো মতো শিখতে হবে, জানতে হবে। এরপর বেসিক গ্রাফিক ডিজাইন, আপনাকে ক্যানভা জানতে হবে। ক্যানভাতে কিভাবে বেসিক গ্রাফিক ডিজাইন করতে হয় সেটা জানতে হবে। ক্যানভার আমার একটা কমপ্লিট প্লেলিস্ট আছে, কমপ্লিট প্লেলিস্ট আপনারা দেখে নেবেন। আপনার হচ্ছে গিয়ে ক্যাপকাটটা জানতে হবে, কারণ আপনারা কারো যদি Virtual Assistant হিসেবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে ক্যাপকাটটা শিখতে হবে। আর আপনারা কিন্তু চাইলে যে আমার যে ফাহিমুল খান যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে কিন্তু অল কোর্সেসে এসে আপনারা ক্যাপকাটের যে কোর্সটি আছে সেই কোর্সটি কিনে নিতে পারেন। আর এগেইন যেহেতু আমি বলছি যে আসলে আপনাদেরকে একটা নিশে স্পেসিফিক স্পেশালিস্ট হয়ে Virtual Assistant হিসেবে কাজ করতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমার ক্যাপকাট কোর্সটা দেখতে পারেন। আমার যে ইউটিউবের যে কোর্সটা, ইউটিউবের কোর্সটা আপনাকে আসলে একজন ইউটিউব Virtual Assistant হিসেবে কাজ করতে অনেক বেশি হেল্প করবে, কারণ এখানে কমপ্লিট গাইডলাইনটা দেওয়া আছে। এর পাশাপাশি আমার ফেসবুকের কোর্স আছে, গুগল অ্যাডসের কোর্স আছে, এগুলো আপনারা দেখতে পারেন যদি কোনো নিশ স্পেসিফিক Virtual Assistant হতে চান। That means আপনাকে আসলে এই গ্রাফিক ডিজাইনের, বেসিক গ্রাফিক ডিজাইনের নলেজগুলো থাকতে হবে। আচ্ছা, এরপরে যেটা দেখেন, এরপরে খুবই ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আসলে এখন আপনারা প্রোফাইলটা কিভাবে ক্রিয়েট করবেন। সো প্রোফাইল ক্রিয়েটের জন্য এবং কাজ কিভাবে পাবেন সেটার জন্য আপনার আসলে একটা প্রফেশনাল লিঙ্কডইন অ্যাকাউন্ট খুবই ইম্পর্টেন্ট। সো লিঙ্কডইন অ্যাকাউন্ট আমি মনে করি যে সবারই আছে, এবং লিঙ্কডইনের যে বায়োটা অর্থাৎ আপনার যে ইনফোটা, এই বেসিক ইনফোটা আসলে খুব ভালো মতো এই জায়গাটাতে থাকা উচিত। হ্যাঁ, যে আপনি যে একজন Virtual Assistant, এই হেডলাইনে এই জিনিসটা থাকা উচিত। যেমন ধরেন আমি হেডলাইনে এরকম একটা হেডলাইন দিয়ে দিলাম, helping business grow with reliable virtual assistance.
অর্থাৎ আপনি বিজনেসকে, বিজনেস ওনারদেরকে, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে যে ভার্চুয়ালি অ্যাসিস্ট্যান্স করছেন সেটা কিন্তু আপনারা এরকম লিঙ্কডইনে বায়োতে সুন্দর মতো দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে দেখেন আপনারা হচ্ছে গিয়ে পোর্টফোলিও ওয়েবসাইট। আচ্ছা, লিঙ্কডইন প্রোফাইলে কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট বিষয় আছে একটু বোঝার জন্য, যে প্রপার বায়ো, এগেইন যেটা বললাম আপনার বায়োটা ঠিক মতো থাকতে হবে, বায়োতে হেডলাইনটা ভালো মতো দিতে হবে, আপনার প্রোফাইল পিকচারটা খুব সুন্দর এবং প্রফেশনাল হতে হবে, এবং আপনার ওভারভিউ অর্থাৎ অ্যাবাউটে আপনি কি কি ধরনের কাজ করেছেন, আপনার হচ্ছে কারেন্ট পজিশন কি, এই ইনফরমেশনগুলো আপনারা দিবেন। আচ্ছা, এরপরে আরেকটা যেটা হচ্ছে পোর্টফোলিও ওয়েবসাইট। আপনার not necessarily আপনাকে আসলে অনেক দামি একটা খরচ করে আপনাকে ওয়েবসাইট বানাতে হবে, সিম্পলি আপনার একটা ডিটেলস টাইপের একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকবে। আমি কিছু পোর্টফোলিও ওয়েবসাইটের রেফারেন্স আপনাদেরকে এখন দেখাচ্ছি। ধরুন আমি আপনাদেরকে একটা স্যাম্পল পোর্টফোলিও ওয়েবসাইট দেখাচ্ছি। যেমন এটা সিম্পলি একজন দেখেন একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের একটা ওয়েবসাইট। আপনারা এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব বা কোথাও দেখে নিতে পারেন, টাইপ করে দেখে নেবেন। তো সে ধরেন যে কি ধরনের কাজ করছে সেটা কিন্তু তার একটা সার্ভিস হিসেবে এখানে দিয়ে দেওয়া আছে, অ্যাড করা আছে, ঠিক আছে? তার আপনি যদি হোমে যান তার সম্পর্কে ডিটেলস আছে। খুবই বেসিক একটা ওয়েবসাইট, এখানে কিন্তু আহামরি অত কোনো কিছু নাই। It's just your আপনার একটা পোর্টফোলিও, আপনার সম্পর্কে কিছু কথা এবং আপনি কি কি সার্ভিস দিচ্ছেন। দেখেন সে ট্রেডিশনাল অ্যাডমিন অ্যাসিস্ট্যান্স দিচ্ছে, সে প্রুফ রিডিং রাইটিং এর সার্ভিস দিচ্ছে, সে এআই এবং অটোমেশনের সার্ভিস দিচ্ছে, সে দেখেন কমিউনিটি এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজ করছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টটা কিন্তু যে কোনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের একটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। এবং তার ধরেন এখানে কস্ট, সে তার কি কি কাজের কস্ট কি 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 অনুযায়ী কাজ করছে, যেমন যে 35 পাউন্ডে পার আওয়ারে সে হচ্ছে গিয়ে কাজ করছে, সে 12 আওয়ার টার্ন অ্যারাউন্ড টাইম, সে ধরেন তার যে কাজের যে ডিটেলসগুলো, তার কস্ট কিভাবে যাচ্ছে সেই জিনিসগুলো এখানে দিচ্ছে। আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সো এভাবে আপনারা এই যে যেমন এটা হচ্ছে গিয়ে ড্যানিয়েল নামে আরেকজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, সে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করছে। তার সাথেও দেখেন let's work together virtual assistant হিসেবে সে কি কি সাপোর্ট দেয় সেটাও সে দিচ্ছে। অর্থাৎ আপনারা এরকম সুন্দর একটা পোর্টফোলিও করবেন, আপনারা এই ওয়েবসাইটটা রেফারেন্স হিসেবে দেখতে পারেন যে কি কি সার্ভিস দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এগুলা দেখে আপনারা আপনাদের নিজেদের একটা পোর্টফোলিও ক্রিয়েট করবেন। পরবর্তীতে এখন প্ল্যাটফর্ম কোথা থেকে আপনারা কাজ পাবেন? কাজ পাওয়াটা ফার্স্ট অফ অল আসলে আপনাকে এখানে লিঙ্কডইন, এটা যদিও সবাই বলে, বাট এখানে আপনাকে আপনার বাংলাদেশে আপনি যদি কাজ করতে চান আপনাকে আসলে মোস্টলি কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে আপনাদেরকে একটু কাজ করাটা ইজিয়ার হবে। অর্থাৎ একটু আগে যাকে দেখাচ্ছিলাম যে Tanmoy Dutta, one of my friends, তার কিন্তু দেখেন 10K followers, তার ইউটিউবেও একটা তার ইউটিউবের চ্যানেল আছে। এই ধরনের যারা মিড লেভেলের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন। সে কিন্তু অলরেডি সার্কুলার দিয়েই আপনার হচ্ছে গিয়ে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিচ্ছে। সো এরকম আছে। ইভেন আমার যে virtual assistant, one of my virtual assistant কিন্তু আমাকে আসলে কোল্ড আউটরিচ করে ফেসবুকে নক করে কিন্তু আমাকে বের করেছে। অর্থাৎ আপনারা এরকম আপনারা ফার্স্ট অফ অল আপনাদের স্কিল গ্যাদার করেন, আপনার একটা পোর্টফোলিও ওয়েবসাইট রেডি করেন, এরপর এই মিড লেভেলের, মিড টু টপ লেভেলের যারা যেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদেরকে আপনি সুন্দর করে একটা ফেসবুকে একটা মেসেজ দেন। তাদেরকে হচ্ছে কি ফেসবুকে মেসেজ দিয়ে বলেন যে this is my portfolio, আমি এই কাজ করি, আমি আপনার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বা কন্টেন্ট ক্রিয়েশনে এই এই হেল্পগুলো করতে পারবো।
সো এই কন্টেন্ট ক্রিয়েটারদেরকে আউটরিচ করাটা is important এবং খুব যেন স্প্যাম না হয়, তাকে ভ্যালু দেন, তাকে সুন্দর মতো আপনার যেই ভ্যালুটা আছে আপনি আসলে কিভাবে তাকে হেল্প করবেন এটা আসলে বুঝান। অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটারদেরকে আউটরিচ করা can be a good option. Facebook গ্রুপের মাধ্যমে আপনারা কিছুটা ডিসকাশন করতে পারেন, বাট খুব বেশি একটা কাজে আসলে আসে না। লিঙ্কডইনের প্রোফাইল দেখে, সিইও দেখে বা যারা হচ্ছে ম্যানেজার হিসেবে কাজ করছে তাদেরকে আপনি আউটরিচ করতে পারেন। This part the creators, এখন যেহেতু ক্রিয়েটার ইকোনমি অনেক বুম করছে, অনেক ক্রিয়েটার আসছে যারা স্কেল করতে যাচ্ছে, এই ক্রিয়েটারদেরকে কোল্ড রিচ করেন, আপনার একটা কাজের একটা বড় একটা সুযোগ আসলে ক্রিয়েট হবে। সো এরপর last but not the least, earning potential. আপনি যদি দেশের বাইরের কাজ করেন সেক্ষেত্রে তো আপনাকে দেখালামই, সে হচ্ছে গিয়ে আপনার $35 পার আওয়ারে, 35 পাউন্ড পার আওয়ারে সে কাজ করছে। এখন আপনি যদি আর্নিং পটেনশিয়াল বলেন, বাংলাদেশে আসলে কীরকম আর্ন করতে পারবেন? বাংলাদেশে আপনি একজন প্রপার একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কাজ করলে, আপনি যদি তাকে পার্ট টাইম হিসেবে তার সাথে কাজ করেন, you can expect somewhat around 8,000 থেকে 15,000 পর্যন্ত আপনি এক্সপেক্ট করতে পারেন if you are working as a part time এবং ভার্চুয়ালি কাজ করছেন। হয়তো যখন আপনি কোনো একটা নিশে অনেক বেশি স্পেসিফিক হয়ে যাবেন বা ধরেন আপনার কোনো একটা সেক্টর ভালো পারেন, সেক্ষেত্রে হয়তো 15,000 পর্যন্ত আপনি ভার্চুয়ালি কাজ করতে পারেন। আরও অনেক বেশি এক্সপেরিয়েন্সড হলে সেক্ষেত্রে you can expect 18K to 20K হয়তো কোনো এক সময় গিয়ে এক্সপেক্ট করতে পারেন। So this is the benchmark, 8,000 থেকে 15,000 টাকা পর্যন্ত আপনি মান্থলি এক্সপেক্ট করতে পারেন। এখন আপনারা চাইলে যে একজনের সাথেই কাজ করতে হবে তা না, আপনি চাইলে আপনি যদি প্রেশার নিতে পারেন, আপনি যদি দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কাজ করেন 8,000 8,000 করে আপনি 16,000 টাকা কাজ করতে পারেন। আপনি যদি তিনজনের সাথে কাজ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু 24,000 টাকা একটা মান্থলি রেভিনিউতে কাজ করতে পারেন। সো এই হচ্ছে মোটামুটি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের একটা A to Z। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা ছোট ছোট খুচরা খুচরা কাজ করার থেকে যদি কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যে virtual assistant হিসেবে কাজ করতে পারেন, ইন that case আপনার একটা লার্নিংও হবে, যেহেতু আপনার সাথে যারা কাজ করছে তারা আমার থেকে অনেক কিছু শিখছে, আপনি যাদের সাথে কাজ করবেন তাদের কাছ থেকে আপনি হয়তো অনেক কিছু শিখতে পারবেন। So rather than going for a small work, টিউশনি অর আপনার আনস্ট্রাকচার্ড কাজের থেকে একজন virtual assistant হিসেবে কাজ করেন কোনো বিজনেস বা ক্রিয়েটারের সাথে, you will get to learn a lot of the things. So এই ছিল আজকের ভিডিওতে কমপ্লিট ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের A to Z একটা কমপ্লিট গাইডলাইন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.